অরিজিনাল কালার এবং ব্ল্যাক কালারের। এবং রেয়ারে যদি বলি, রেয়ার লাইটগুলো অরিজিনাল, গাড়ির সাথে যেটা আছে সেটাই পাচ্ছেন। এখানে প্রিমিও লেখাটা আছে এবং নিকেলের টাচ দেওয়া আছে।
জি জি
ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি এবং বাম্পার লাগানো আছে।
ওকে, জি জি।
তো আর এখানে এফ লেখাটা আছে, আপনারা দেখে নেবেন।
আরে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Manik Automobile, 222 Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং হচ্ছে এমএনইউ মোটরস এবং ফোর্ডের মাঝখানের গলিতেই মানিক অটোমোবাইল পেয়ে যাবেন।
ওকে,
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টয়োটা এফ প্রিমিও 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। তো গাড়িটা যদি একদম ফ্রন্ট সাইড থেকে শুরু করি, দেখতেই পাচ্ছেন গ্রিলটা গাড়ির সাথে যেটা আসছেন স্টক গ্রিল পাচ্ছেন, এই প্রিমিও যে লোগোটা।
জি জি
নাম্বার প্লেটটা যদি বলি, ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি এবং নাম্বার প্লেট দেখে বুঝতেই পারছেন গাড়িটা কতটা ফ্রেশ।
ওকে,
প্রত্যেকটা লাইট এবং হচ্ছে ফগ লাইট সবগুলো অরিজিনাল, গাড়ির সাথে যেগুলো ছিল সেগুলোই পেয়ে যাচ্ছেন। এডিশনালি বাম্পারও লাগানো আছে, আপনাকে কিছু করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। গ্লাসের কথা যদি বলি, গ্লাসটা যে অরিজিনাল, এখানে টয়োটা মনোগ্রামটা আছে এবং যে সেন্সরটা এখানে লাগানো আছে।
জি ওকে,
তো লেফট সাইড শুরু করার আগে টায়ারগুলো যদি দেখেন, অরিজিনাল অ্যালয় রিম এবং চারটা টায়ারই আপনাদেরকে অনায়াসে এক বছর সার্ভিস দিবে।
জি
লেফট সাইডের একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত দেখতেই পাচ্ছেন একদম সমান, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা হয় নাই। ফ্রন্ট ডোরটা খুললে আপনাকে যদি ভিতরটা দেখাই, দেখতেই পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, ওডেন টাচ এবং ড্যাশবোর্ড, প্রত্যেকটা জিনিস দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ।
জি জি। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন.
জি, এবং রেয়ার ডোরটা খুলেও যদি দেখাই সেম ফ্রেশ, এখানে আর্মরেস্ট আছে এবং কাপ হোল্ডার আছে এবং beige colour same.
Okay, beige interior, black colour.
জি জি, অরিজিনাল কালার এবং ব্ল্যাক কালারের। এবং রেয়ারে যদি বলি, রেয়ার লাইটগুলো অরিজিনাল, গাড়ির সাথে যেটা আছে সেটাই পাচ্ছেন। এখানে প্রিমিও লেখাটা আছে এবং নিকেলের টাচ দেওয়া আছে।
জি জি
ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি এবং বাম্পার লাগানো আছে।
ওকে, জি জি
তো আর এখানে এফ লেখাটা আছে, আপনারা দেখে নেবেন। এখন যদি আপনাকে রাইট সাইডটা দেখাই, রাইট সাইডটাও সেম ফ্রেশ লেফট সাইডের মতো। চারটা টায়ারই আপনাকে এক বছর অনায়াসে সার্ভিস দিবে এবং চারটা রিমই হচ্ছে অরিজিনাল অ্যালয় রিম এবং চারটাই সেম।
জি।
আপনাকে যদি এখন রাইট সাইডের রেয়ার ডোরটা খুলে ভিতরটা দেখাই, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ, সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা সিট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা,
এবং যে ড্রাইভিং সিটটা দেখেন, স্টিয়ারিংটা দেখেন, এটা কিন্তু পুশ স্টার্ট।
Push start, push start, beige interior, একদম অস্থির একটা গাড়ি।
জি জি, এবং তেলে চালিত একটি গাড়ি।
ওকে
আপনাকে যদি এখন হুডটা খুলে ইঞ্জিনটা দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন।
ওকে, 2009-এর মডেল।
জি, 2009-এর মডেল।
আর এই হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
জি, 1500 সিসি এবং স্টক ইঞ্জিন, গাড়ির সাথে যেটা আসছে সেটাই পাচ্ছেন, এখানে কোনো চেঞ্জ করা হয়নি।
জি ওকে,
মার্সেল যদি দেখেন প্রত্যেকটা জয়েন্ট খুবই ফ্রেশ, কোনো খোলা কাটা হয় নাই এবং এই যে কাভারটা, এটাও গাড়ির সাথে যেটা আসছে সেটাই পাচ্ছেন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটপ্রুফটাও গাড়ির সাথেটাই আছে।
জি
টয়োটা এফ প্রিমিও 2009-এর মডেল।
জি, 2009-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 21,80,000 টাকা। 21,80,000 টাকা আস্কিং প্রাইস। মানিক অটোমোবাইলে আসলে পেয়ে যাবেন, কিছুটা নেগোশিয়েট করবো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।